দেখুন আপনারা জানেন যে আমাদের বাংলার কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি হাট নিয়ে কবিতা তিনি বলেছিলেন যে যে আমাদের বাংলার হাট সেই হাটের মাধ্যমে গ্রামীণ মানুষের তাদের মানসিকতা তাদের চিন্তা শক্তি তাদের মনন শক্তি আর একটা ভূমি প্রকাশ করে এই যে হাট মথুরাপুরের ঐতিহাসিক হাট এই হাটে পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ আজকে বিভিন্ন জায়গা থেকে তারা এসছেন এবং বিভিন্ন জায়গা থেকে এসে এই যে জায়গাটা এটা মনে হচ্ছে যেন একটা মানে একটা পুরো ভারত এখানে নানান রকম ঘরের নানান রকম সামাজিক পরিস্থিতির মধ্যে দিয়ে চলাফেরা করছেন সেই রকম মানুষ আজকে এখানে আসেন সে ক্রেতা হোক বিক্রেতা হোক ব্যবসায়িক সমাজ হোক আজকে তাদের মাঝে একটা দিন আমার এই ব্যস্ত নির্বাচনী প্রচারের মধ্যে একটা দিন আমি এই পঞ্চাশ ষাট হাজার মানুষের মধ্যে থাকবো তাদের সঙ্গে চা খাওয়া তাদের সঙ্গে বসা সবজি বিক্রি করা সবজির দাম জানা এবং কি কি চলছে। চাইছেন। চাইছেন। আমার একজন থেকে মানুষের উৎসাহ। সেটা আমি বোঝার চেষ্টা করছি আর সবচেয়ে বড় কথা যে আজকে আমরা যে সংসদীয় রাজনীতিতে পৃথিবীর সবচাইতে বড় দল আমাকে প্রার্থী করেছে এই যে আমি প্রার্থী হয়েছি আমার কাজটা কি আমার কাজ হচ্ছে আমাদের এলাকারই গ্রামীণ এলাকার কৃষিজীবী শ্রমজীবী মানুষ তাদের ফিলিংসকে আমরা যেন তুলে ধরতে পারি সর্বোচ্চ স্থানে তথা পার্লামেন্টে সেখানে যাওয়ার যে পথ সেই পথে আমি কিন্তু ওই হুটকোলা গাড়ি মালা মঞ্চ মাই করে একদম রাজা রাজা ভাব করে আমি বেরিয়েছি কেননা আমি লোকসভার প্রার্থী এই বিষয়টাতে কিন্তু আমার অ্যালার্জি আছে সে বিষয়টা আমি করতে পারছি না আমি মানুষের রিপ্রেজেন্টেটিভ জনতার রিপ্রেজেন্টেটিভ তাই তাদের মাঝে থাকবো এবং তাদের সঙ্গেই নমিনেশন করব তাদেরকে নিয়েই দিল্লি যাব যদি যাওয়ার সুযোগ হয় আর যদি সেটা না হয় তাহলে এখানে বসে হাটে অন্তত এই শাক টাক পটল টটল বিক্রি করার অভিজ্ঞতা তো হচ্ছে আগামী দিনে হাট করব হাট করে খাওয়া দাওয়া করবো আর কি করবো সেই অভিজ্ঞতা তো হচ্ছে